ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দেদিয়া ওয়াকফ ফাউন্ডেশনের তরফ থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এবং বাঁকপুর থেকে ফুরফুরা শরীফে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মিছিলে যেসব ব্যক্তিরা হাজির দিয়েছেন, যুক্ত হয়েছে, সকলকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা সহ মুবারকবাদ জানাচ্ছি। যাতে মানুষকে কষ্ট দিয়ে বক্তব্য রেখে কোনো লাভ হবে না। আমি জানি, আমরা সকলে জানি, সারা ভারতবর্ষের মানুষ জানে, সারা বিশ্বের মানুষ জানে, আমরা ভারত স্বাধীন হওয়ার পর থেকে এই বিজেপি সরকার, আরএসএস সরকার ক্ষমতায় আসার পর থেকে যেভাবে মানুষের প্রতি, নিরীহ মানুষের প্রতি এবং বিশেষ করে সংখ্যালঘু মুসলমানদের প্রতি অত্যাচার জুলুম করছে, তা আমরা সবাই অবগত আছি। আমরা জানি উত্তরপ্রদেশে একটা সরকার আছে, যে সরকারটা হচ্ছে যোগী সরকার, কিন্তু সারা ভারতবর্ষের মানুষ এখন যোগী সরকার বলছে না, বলছে জঙ্গি সরকার। সেই জঙ্গি সরকার উত্তরপ্রদেশে মুসলমানদের মাদ্রাসা, মসজিদ থেকে জুলুম করে বিভিন্ন জায়গায় আঘাত করেছে। আঘাত করতে করতে ও এত বড় বেড়ে গেছে। উত্তরপ্রদেশের রসুলের প্রেমিক যারা মুসলমান, যারা I love Mohammad সাল্লাল্লাহু কিছু পতাকা নিয়ে বেরিয়েছিল, উত্তরপ্রদেশের প্রশাসন তারা করেছে কি, সেই মানুষগুলোকে, সেই যুবক ছেলেগুলোকে অত্যাচার জুলুম করে গেছে। এটা আমরা সবাই জানি। শুধু তাই না, তাদের হাত পা ভেঙে দিয়ে তাদের জেলে ঢুকিয়েছে। সেই থেকে উদ্দেশ্য করে সারা ভারতবর্ষের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যারা মানুষকে বাসে, ভালোবাসে, হিন্দু মুসলমান সবাই গর্জে উঠেছে। কারণ আমি আমার ধর্মের মানুষকে ভালোবাসবো, আপনি আপনার ধর্মের মানুষকে ভালোবাসবেন ঠিক, কিন্তু যারা মানুষ তারা প্রত্যেকটা ধর্মের মানুষকে ভালোবাসবে।
সেই উপলক্ষ করে আজকের এই সমাবেশ আমরা হাজির হয়েছি। বেশি কোনো বক্তব্য নাই। ভারতবর্ষের যত রাজ্য আছে, একটাই রাজ্য হিন্দু মুসলমানের, শিখ ইসাই ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসার রাজ্যটার নাম হচ্ছে এই পশ্চিম বাংলা। এই পশ্চিম বাংলার আমরা হিন্দু মুসলমান হাতে হাত রেখে আমরা শপথ নেব, আমরা সাম্প্রদায়িক শক্তিকে কবর দেবো বলে ইনশাআল্লাহ। আজকে যারা এসেছেন সকলকে আমি শুভেচ্ছা মুবারকবাদ জানাচ্ছি। I love, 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 I love Allah, I love Allah, I love Allah. সকলে হাত তুলে I love Allah, I love Allah, I love Allah. ব্যাস, আমরা অনেক কষ্ট করেছি, আর কষ্ট নাই, আমরা এখানে সমাপ্তি করছি। ছোট্ট করে মোনাজাত। আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, আল্লাহ আপনার কাছে দোয়া চাই। আল্লাহ, আপনার মহব্বত, আপনার হাবিবের মহব্বত, আল্লাহ আপনি আমাদের ঈমান, আপনার হাবিব আমাদের ঈমান। আর এই মহব্বত, ভালোবাসা, এই ঈমান নিয়ে যেন আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই মিছিলে যারা হাজির হয়েছে সকলকে আল্লাহ ঈমানি অবস্থায় মওত দিও। রব্বুল আলামিন, আল্লাহ রহমত করে, দয়া করে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের ওসিলায় আল্লাহ আমাদের মিছিলে কবুল করে নিন। কাল কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানে আল্লাহ নবীর সঙ্গে শাফাআত সুপারিশের সুযোগ করে দিন। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد بركة لا إله إلا الله। আসসালামু আলাইকুম। আপনারা আস্তে আস্তে বাড়ি যাবেন, আস্তে আস্তে শান্তির সঙ্গে বাড়ি যাবেন। প্রশাসন ভাইরা, জাঙ্গিপাড়া, চণ্ডীপাড়া, প্রত্যেকটা প্রশাসন ভাইদের শুভেচ্ছা।